এক মুঠ যদি ভাত খাওয়া খুশি হব।
ভাত খাওয়ালে খুশি হবেন?
হ্যাঁ।
কি দিয়ে খাবেন?
আপনার মনে যেটা খুশি ধরে এটা দেখা।
আপনার মনে কি চাই বলেন?
আর আমি তো গরুর মাংস কথা কইতে পারতাম না, কিছু কথা কইতে
গরুর মাংস খাবেন আপনি? খাইতে মন চায়?
চাইলেও ফামু করে বাবা।
কেন? আপনি খালি মুখ দিয়ে বলেন, আপনার এই ভাই আপনারা খাওয়াবে। বলেন, মুখ দিয়ে বলেন যে এখানে কি আছে এই দোকানে।
যেটা মন চায় খান, সমস্যা নেই।
আপনি কান্না করতেছেন কেন আপা? এখন আপনি এই মুহূর্তে আপনি তো খান নাই, আপনি কি আজকে তো খানই নাই, কালকে খাইছেন?
হ্যাঁ, কালকে খাইছি, একজনে খাওয়া হয়েছে।
আর একজনে খাওয়াইছে, আর আজকে কাল মানে এরপর থেকে আর খান নাই? আচ্ছা, সকাল থেকে কিচ্ছু খান নাই, কালকে রাত্রেও খান নাই, দুপুরেও খান নাই।
না না।
আচ্ছা, আপনি এইখানে কি আছে খাওয়ার মতো দেখেন তো, এখানে কি কি আছে?
আছে গরু আছে, রুই মাছ আছে, ডিম আছে, মুরগি আছে, পাঙ্গাস আছে, ভেন্ডি পাতা আছে।
আপনি কি দিয়ে খাবেন আপা? আপনি কি দিয়ে খাইতে মন চায় বলেন তো?
কানলে হবো না রে।
আপনি কান্না করেন না, আপনি কি দিয়ে খাবেন বলেন আপা? আপনি কি দিয়ে খাইতে মন চায়? এই দোকানে যা আছে সেটাই খাবেন, বলেন।
আবার একটু মাংস দিয়ে কয়টা ভাত খাও।
গরুর মাংস দিয়ে খাবেন? আচ্ছা, এই শোনেন, গরুর মাংস দিয়ে আপনার একটা ভাত দেন তো।
আমি গোস্ত দিয়ে ভাত খামু, আপনার খাবেন না?
না, আমি খাইছি। আপনি গরুর মাংস দিয়ে খান না কতদিন?
আজকে 2-3 বছর ধরে গরু মাংস দেয় না চোখে।
মানে 2-3 বছর ধরে গরুর মাংস চোখে দেখেন না?
না,
এই যে এখন খাচ্ছেন, কেমন লাগতেছে?
ভালো লাগে।
হ্যালো হ্যালো, এই দিব তো দিছি দিছি, হ্যালো,
অনেক ভালো লাগতেছে না আপা? ই আছে না, লেবু আছে না? লেবু দেন তো। ও লেবু দিছেন আপা? আরো তো অনেক কিছু আছে, মাছ আছে, ডিম আছে, তারপরে আর কি কি আছে যেন, ভর্তা টর্তা আছে, আরো কিছু খান।
ভেন্ডি আছে, ভেন্ডি আছে।
হ্যাঁ আপা,
আর খাবো না ভাইয়া।
খান খান, আপনি মন মতো খান আপা, আরো যত লাগে তত দিব, খান।
মন ভরছে?
হ্যাঁ ভাইয়া, মন বলছে, পেটও বলছে, মনও বলছে। আল্লাহ আমিন।